তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা মানে ব্লগের মাঝখানে ই না মারলে হয় না।
ভুলে গেছে, ভুলে গেছে।
তো গাইস আজকে নবমী, তো কোনো প্ল্যানিং ছিল না, কোনো প্ল্যানিং ছিল না। শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, খেয়ে দিয়ে অমৃতাদার বাড়ি এসেছি। এসে দেখি মালও ল্যাদ খাচ্ছে। তো বললাম কি চ ভাই, একটু নতুন জামাগুলো কিনেছি, ওইগুলো শুধু শুধু ঘরে পরে নষ্ট হবে, সবাই পরে একটু রাস্তা দিয়েই ঘুরে আসি। তো তাই করবো। ওকে এখন রেডি করে আমার বাড়ি নিয়ে যাবো, তারপরে আমি রেডি হয়ে তারপরে একটু বেরোবো। তো এই ভিডিওতে একটু হলেও কাউতালি হতে চলেছে আজকে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো দেখতে থাকো। ল্যাদ খাওয়ার পরিণাম এই যে এখন রেডি হচ্ছে অমৃতা। হ্যাঁ ভাই, কিছু বলবি ভাই? কিছু
যাওয়ার কোনো প্ল্যানিং নাই, যাচ্ছে আজকে।
সত্যি কোনো প্ল্যানিং ছিল না, দুজনেই ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে। তো চলো ও রেডি হোক, তারপরে আমি বাড়ি গিয়ে রেডি হই, সবই দেখতে পাবা। চলো দেখতে থাকো। এই যে দাদাকে বলেছিলাম যে একটু ঘুরতে নিয়ে যাও, নিয়ে যাবে না ও। ও শুধু একা একা ওদের বন্ধুদের সঙ্গে ঘুরতে পারে, আমাদের একটু নিয়ে গেলে কি হয়? এই নিয়ে চ, এই কি রে নিয়ে চ,
খেলনা তো কিছু কইছি
যাবি? কি কি বলছিস? কি তোর মন ভালো নয়?
ওই চাকা খেয়েছে,
ঝাঁকা খায় ব্যাকা হয়েছিস?
চাকা খেয়ে ব্যাকা হয়ে গেছে।
এই দেখো ফেসিয়াল চলছে এখন।
আরে ওই যাবে মিথ্যে কথা করছে আমি।
হ্যাঁ বেরোবে ও, বেরোবে জন্য। হ্যাঁ হ্যাঁ এখন এই যে রেডি ফেডি হবে ও বেরোবে বন্ধুদের সঙ্গে, আমি আর এই মালটা বেরোবো। চলো যাওয়া যাক।
না না বড় করে।
তো গাইস এই ড্রেসে যাওয়া যাবে, সবাই নতুন জামা পরে ঘুরছে আর আমরা পুরন জামা পরে ঘুরছি। গাইস তোমরা কি বেরিয়েছো? তোমরা কি বেরিয়েছো? আমি এখনো বেরোইনি, চলো বেরোবো, রেডি হবো তারপরে।
তো এইদিকে সবাই হালকা পাতলা নাচ হচ্ছিল, আর এখানের আমি সাউন্ডটা শোনাতে পারিনি কারণ গান বাজছিল, কপিরাইট পড়ে যাবে, ওই জন্য হলো আর গানটা শোনাতে পারিনি। তো তারপরে আমাদের পাশেই পাড়ার মানে এটা বাড়ির পুজো, তো মা দুর্গাকে খুব সুন্দর লাগছে দেখতে, তোমরাও দেখো। তারপরে কিছুক্ষণ থেকে বাড়ি চলে এসেছিলাম।
গাইস অন্ধকারে কিছু দেখতে পারবা না হয়তো। তো এখন প্রায় 10:30 বাজতে যায়। তো এখন বাড়ির দিক যাচ্ছি, আর পুরো চোখের সামনে অ্যাক্সিডেন্ট হলো পুরো আমাদের মোড়ে। দেখো একটু পুরো দেখতে পাচ্ছ, ওখানে পুরো অ্যাক্সিডেন্ট, পুরো বাইক নিয়ে পুরো মানে কি বলবো পুরো ছেঁচড়ে গেছে। তো চলো গাইস অন্ধকার বাড়ি যাওয়া যাক।